আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইন্নালিল্লাহ, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, নো সুইসাইড ড্রোন উন্মোচন করল ইরান। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলের বুকে কাঁপন ধরাতে যুদ্ধের মধ্যে নতুন সুইসাইড ড্রোন উন্মোচন করেছে ইরান। দেশটির দাবি, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস এর মহাকাশ বাহিনী আজ তাদের নতুন এই ড্রোন শাহেদ 107 উন্মোচন করেছে। এই ড্রোন দিয়ে ইহুদিবাদী ইসরায়েলে ব্যাপক হামলা চালাতে শুরু করেছে ইরানের সেনাবাহিনী। এরপর জানাবো, ইসরায়েলের ভয়াবহ পরিণতি নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। ইসরায়েলের ভয়াবহ পরিণতি নিয়ে এবার যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি বলছে, ইসরায়েলের আঞ্চলিক আগ্রাসন নিয়ন্ত্রণ না করলে ইরান আরও কঠোর ও বেদনাদায়ক প্রতিশোধমূলক জবাব দেবে। যুক্তরাষ্ট্রের উচিত তার দখলদার বাহিনীকে থামানো। এদিকে ট্রাম্পের বিরুদ্ধে এবার নো কিংস বিক্ষোভের ব্যাপক প্রস্তুতি, মাঠে নামছে লাখ লাখ মানুষ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের হাজারো স্থানে ট্রাম্পের বিরুদ্ধে এই বিক্ষোভ হবে, এই খবর জানিয়েছে আল জাজিরা। ওয়াশিংটন ডিসিতে সেনাবাহিনীর 250তম প্রতিষ্ঠাবার্ষিকীর দিনই এই বিক্ষোভ হবে। এখানে অভিশংসনের মাধ্যমে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের পতন চায় সাধারণ মানুষ। এজন্য লাখ লাখ মানুষ এবার রাস্তায় নেমে এসেছে। এবারে জানাবো, দখলদার ইসরায়েলি বাহিনী ইরানের হাসপাতালে হামলা চালিয়েছে, বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত। ইরানের পশ্চিমাঞ্চলের শহর কেরমানশাহে একটি হাসপাতালে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। হামলায় হাসপাতালটির এক অংশের ছাদ ধসে পড়েছে, এতে কয়েকজন রোগী আহত হয়। এবং সর্বশেষ জানাবো, বিধানসভায় মমতার ক্ষোভ, বাংলায় কথা বললেই বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে বিএসএফ। বাংলায় কথা বললেই পশ্চিমবঙ্গের বাঙালিদের বাংলাদেশে জোর করে পাঠিয়ে দিচ্ছে বিএসএফ। দিল্লির কেন্দ্রীয় সরকার আজ এমন অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নতুন সুইসাইড ড্রোন উন্মোচন করল ইরান। যুদ্ধের জন্য নতুন করে সুইসাইড ড্রোন উন্মোচন করেছে ইরান। দেশটির দাবি, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস আইআরজিসির মহাকাশ বাহিনী আজ তাদের নতুন সুইসাইড ড্রোন শাহেদ 107 উন্মোচন করেছে। আজ মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শাহেদ 107 নামে নতুন এই ড্রোন মানববিহীন আকাশযান ইউএভি। এটি শত্রু লক্ষ্যবস্তুর দিকে আত্মঘাতী অভিযানে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। মেহের নিউজ জানিয়েছে, শাহেদ 107-এর ছবিও প্রকাশ করা হয়েছে। এটি একটি পিস্টন ইঞ্জিন দ্বারা পরিচালিত, যা ড্রোনটিকে 1500 কিলোমিটারের বেশি দূরত্বে উঠতে সক্ষম করে। এই ড্রোনের দীর্ঘ পরিসর এবং ক্ষমতা এটিকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। বিশেষজ্ঞদের মতে, শাহেদ 107 ড্রোনের একটি ঝাঁক ব্যবহার করা হলে তা ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর উল্লেখযোগ্য ক্ষতি সাধন করতে পারে। এই ড্রোনটি ইরানের সামরিক প্রযুক্তির ক্ষেত্রে একটি নতুন মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে শাহেদ 107-এর উন্মোচন আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। তবে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, এই ড্রোন তাদের প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে ব্যবহৃত হবে। ইসরায়েলের ভয়াবহ পরিণতি নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। ইসরায়েলের ভয়াবহ পরিণতি নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি বলছে, ইসরায়েলের আঞ্চলিক আগ্রাসন নিয়ন্ত্রণ না করলে ইরান আরও কঠোর ও বেদনাদায়ক প্রতিশোধমূলক জবাব দেবে। আজ মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আজ ওমানের সুলতান হাইথাম বিন তারিকের সঙ্গে ফোনালাপে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি আরও বলেন, ইসরায়েলের আঞ্চলিক আগ্রাসন নিয়ন্ত্রণ না করলে ইরান আরও কঠোর ও বেদনাদায়ক প্রতিশোধমূলক জবাব দেবে। পেজেশকিয়ান ওমানের সুলতানের সংহতি ও সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আঞ্চলিক সহযোগিতা জোরদারের গুরুত্বের উপর জোর দিয়েছেন। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত আলোচনায় ওমানের গঠনমূলক ভূমিকার কথা উল্লেখ করে তিনি আরও বলেছেন, মাস্কাট এই আলোচনায় উল্লেখযোগ্য মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছে। তিনি আরও জানান, এই আলোচনার সময় আমেরিকা দাবি করেছিল যে তারা ইসরায়েলকে নিয়ন্ত্রণ করে এবং তেল আবিব যুক্তরাষ্ট্রের অনুমোদন ছাড়াই ইরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না। প্রেসিডেন্ট পেজেশকিয়ান জোর দিয়ে আরও বলেছেন, ইরান বারবার স্পষ্ট করেছে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরিতে আগ্রহী নয় এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা কারিগরি তদারকির জন্য প্রস্তুত। কিন্তু ইসরায়েল আন্তর্জাতিক নীতি লঙ্ঘন করে ইরানের বিরুদ্ধে হামলা চালিয়েছে। এতে যাতে বেশ কয়েকজন বিজ্ঞানী, সামরিক কমান্ডার ও বেসামরিক নাগরিক নিহত হয়েছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সরকারের সমর্থন ও সবুজ সংকেত ছাড়া এই ধরনের অপরাধ ঘটত না। দখলদার ইসরায়েলি বাহিনীর এই ধরনের হামলার কারণে তাদের পুরো এলাকা ধ্বংস করে দেয়া হবে।
ট্রাম্পের বিরুদ্ধে নো কিংস বিক্ষোভের ব্যাপক প্রস্তুতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ। যুক্তরাষ্ট্রের হাজারো স্থানে ট্রাম্পের নীতির বিরুদ্ধে এই বিক্ষোভ অনুষ্ঠিত হবে। এই খবর জানিয়েছে আল জাজিরা। নো কিংস নামের ওই বিক্ষোভ এমন এক সময় হতে যাচ্ছে যখন ওয়াশিংটন ডিসিতে মার্কিন সেনাবাহিনী 250তম প্রতিষ্ঠাবার্ষিক এবং ট্রাম্পের ৭৯তম জন্মদিন উদযাপিত হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের একাধিক শহরে অভিবাসী গ্রেপ্তারের প্রতিবাদে কয়েকদিন ধরে চলা বিক্ষোভের পর বড় পরিসরে এই বিক্ষোভের পরিকল্পনা করা হচ্ছে। নো কিংস বিক্ষোভ কি? নো কিংস বিক্ষোভে অংশ নেয়ার পরিকল্পনা করা বিক্ষোভকারীরা জানিয়েছেন, তারা ট্রাম্প প্রশাসনের বিরোধিতা করছেন। আয়োজকদের ওয়েবসাইটে বলা হয়েছে, এই প্রশাসন আমাদের আদালত উপেক্ষা করছে, আমেরিকানদের দেশ থেকে বের করে দিয়েছে, মানুষকে রাস্তা থেকে গুম করছে, আমাদের নাগরিকদের অধিকারগুলোর উপর আঘাত হেনেছে এবং সরকারি সেবাগুলো বন্ধ করে দিয়েছে। ট্রাম্পের শপথ গ্রহণের পর থেকে তার প্রশাসন অভিবাসীদের বিদেশি কারাগারে পাঠিয়েছে, অভিবাসন গ্রেপ্তারের কোঠা নির্ধারণ করেছে, আদালতের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছে, সরকারি চাকরি বাতিল করেছে, সামাজিক সেবা খাতে বাজেট কাটছাঁটের প্রস্তাব দিয়েছে, অর্থাৎ পুরো যুক্তরাষ্ট্রের মানুষের জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। তাই যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট রয়েছে ডোনাল্ড ট্রাম্প, তার মতো কোনো শাসক যুক্তরাষ্ট্রের প্রয়োজন নেই। এ কারণে দখলদার যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবার খেপেছে ওই দেশের সাধারণ জনতা। তারা যুক্তরাষ্ট্রে এখন আর কোনো সরকার চায় না, অর্থাৎ ট্রাম্পের অভিবাসনের মাধ্যমে তাকে তার ক্ষমতা বাতিল করার জন্য এই বিক্ষোভ শুরু হয়েছে। এ অবস্থায় ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এই বিক্ষোভ মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এটি যদি চলতে থাকে তাহলে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর মতো এবার ট্রাম্পের বিরুদ্ধেও রাস্তায় লক্ষ লক্ষ মানুষ নামতে চলেছে। ইরানের হাসপাতালে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা, বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত। ইরানের পশ্চিমাঞ্চলীয় শহর কেরমানশাহ একটি হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় হাসপাতালটির এক অংশের ছাদ ধসে পড়েছে, এতে কয়েকজন রোগী আহত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় হামলাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছে। ইরানের ফার্স ও তাসনিম নিউজ সংবাদ সংস্থার প্রকাশিত একাধিক ভিডিওর বরাতে সিএনএন বলেছে, হামলায় কেরমানশাহে ফারাবি হাসপাতালের অনেক অংশই ধ্বংস হয়ে গেছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও আমাদের উপর নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে। তাদের এই হামলার কারণে পুরো ইরানে এখন অবৈধ ইসরায়েলি রাষ্ট্রের বিরুদ্ধে ইরানের সাধারণ মানুষ জেগে উঠেছে। কারণ একটি দেশের হাসপাতালে হামলা মানে সে ওই দেশের সঙ্গে যুদ্ধাপরাধগিরি করেছে। তাই নেতানিয়াহুর এবার আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে মামলা পাশাপাশি তার বিচার হওয়া উচিত বলে মনে করেন তারা। ইরান জানিয়েছে, আমরা কখনো কোনো নিরীহ ইসরায়েলের বাসিন্দাদের বাসাবাড়িতে বা কোনো হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ স্থানে আমরা হামলা করিনি। তবে ইহুদিবাদী ইসরায়েল আমাদের হাসপাতালগুলিকেও টার্গেটে পরিণত করেছে। হাসপাতাল কোনোদিনও তাদের টার্গেটের জায়গা হতে পারে না। এটি তারা ইচ্ছাকৃতভাবে এই ধরনের ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তাই পুরো বিশ্বকে বলবো, দখলদার ইসরায়েলের সমস্ত সবকিছু যা আছে তা বয়কট করুন এবং ইরানের সঙ্গে একত্রতা চালিয়ে ইসরায়েলে হামলা আরও জোরদারের আহ্বান জানিয়েছেন তিনি।